আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতন আবারও টাকা ভাঙাতে যাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার টাকা ভাঙাবো। আমার একশো টাকার নোটের প্রয়োজন, মানে একশো টাকার নোট লাগবে। তো আমি দেখি কার কাছে পাই। প্রতিজন আমি যাচ্ছি হলো মাছের যারা সরকার বলে তাদের কাছে টাকা চাবো আমি। এখন প্রতিজনের কাছে ভাঙতে আসে, আমি দেখতে চাই যে আসলে কে দেয়। হ্যাঁ ওকে, চলেন দেখি। এ দা ভাঙতে হবে রে, এ দা, এ বা ভাঙতে হবে রে বা, বুঝেছেন না কই ভিডিও হচ্ছে কই?
বাবা ভাঙতি তো আছে কিছু টাকা, ঘটনা হচ্ছে এটা আমার খরচা দিতে লাগবে।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। জিনিস এ ভাই একশো টাকার লোট ভাঙতে হয় ভাই, এ ভাই একশো টাকার লোট ভাঙতে হবে তিন হাজার। কি অবস্থা, একশো টাকার লোট ভাঙতে হয় ভাই, তিন হাজার হবে, তিন হাজার হয় না তাহলে তো হলো।
ওটা সম্ভব না।
তুমি ভাঙতেছে কি একশো টাকার নোট তিন হাজার টাকা লাগে? কে রে আমার টাকা লাগবে তুই নিয়ে যাচ্ছ মানে? আর আছে এ ভাই, আর আছে নাকি একশো টাকা? মুঠি দিয়ে দিতে। এ সিটার কে রে কয় টাকা ভাঙাচ্ছ তুই? হ্যাঁ তুই এটা তো এটা তো সবসময় উঠাই,
আচ্ছা তা হয়, এই ছবি তোলার লাগে।
এটা হলো এক্সট্রা। দে আমাকে তিন হাজার ভাঙা দে টাকা, তিন হাজার একশো টাকার লোট হবি, দেন তো ভাঙা দেন। আছে তো ভাঙা দেন একশো টাকার নোট দেবে, তিন হাজার টাকা আছে।
হ্যাঁ একশো টাকা নোট লাগবে, টাকা দিয়ে লিয়েন।
ফেরোজ সালাম ভাই দুধ তেলা করে রাখছে।
ভাঙাছো কত লাগবে তো কারে?
মনে হচ্ছে
হ্যাঁ
ভিডিও করতেছ নাকি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। হ্যাঁ কাকা ঠিক আছে, ওকে আসি। অবশেষে পাওয়া গেলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ তরুণ ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।